রাত প্রায় সাড়ে দশটা বিয়েবাড়ির সকল কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে আজরিয়ান তার রুমে বসেছিল তার ঘুম আসছে না ভীষণ মাথা ব্যথা করছে গরম গরম এক কাপ কফি ছাড়া মাথা ব্যথা আর ক্লান্তি কিছুই দূর হবে না আজরিয়ান তার রুম থেকে বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে যায় বাড়ির ড্রয়িং রুম জুড়ে এখন পিনপিন নিরবতা সকল আত্মীয় স্বজন ভীষণ ক্লান্ত যার জন্য প্রত্যেকে রুমে বসে বিশ্রাম নিচ্ছে শুধু কয়েকজন কাজের লোক ছাড়া অন্য কোনো উপস্থিতি নেই আদ্রিয়ান রান্নাঘরে যায় উপস্থিত একজন কাজের মহিলাকে বলে আমার মাথা ভীষণ ব্যথা করছে এক কাপ কফি বানিয়ে দাও ওকে স্যার স্যার আপনি কি কফি এখানে খাবেন না আমার রুমে পাঠিয়ে দিও ওকে স্যার আদ্রিয়ান আর কথা বাড়ায় না বড় বড় পা ফেলে সিঁড়ি দিয়ে উপরে চলে যায় তবে আদ্রিয়ান তার রুমে না গিয়ে ছাদে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায় রুমে যেতে ইচ্ছে করছে না তার আর ঘুমও আসছে না এখন অন্যদিকে আবিহার রুমের দরজার বাহিরে উকি ঝুঁকি দিচ্ছে মেঘ তার শরীর বড় চাদর দিয়ে মোড়ানো চোখ মুখ ছাড়া ও শরীরের অন্য অংশ দেখা যাচ্ছে না মেঘের পোশাক আর তার উকি মারা দেখে যে কোনো মানুষ তাকে চোর মনে করবে আজিয়ান যখন ছাদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে যাবে তখন হঠাৎ তার চোখ যায় মেঘের উপর দূর হতে মেঘের মুখ দেখা যাচ্ছে না তাছাড়া মেঘ পিছনে থেকে ঘুরে দাঁড়িয়েছিল তার পিছনে সাদা চাদর রাতের বেলা অন্ধকারে এমন চাদর গায়ে দিয়ে আবিহার রুমের মধ্যে উকি ঝুঁকি দিচ্ছে কে আদ্রিয়ান সন্দেহ হয় কোথাও চোর নয় তো চুরি করার জন্য রুমের বাহিরে এমন করে দাঁড়িয়ে আছে কিন্তু আমেরিকায় এত বড় বিশ বিলাসবহুল রিসোর্টে চুরি করার সাহস কে দেখাবে তবু আদ্রিয়ান মনের সন্দেহ দূর করার জন্য ধীর পায়ে হেঁটে যায় সেই দিকে আজ আবিহা আর কারানের বাসর ঘর বিয়ের পর আজ প্রথম তারা এক রুমে থাকবে কারান এখনও রুমে আসেনি সে বন্ধুদের সাথে নিচে কথা বলছে আবিহার রুমের ভিতরে বসে আছে সকল কাজিনরা সকালে করা দুষ্টু পরিকল্পনা অনুসারে তারা কাজ করছে আর মেঘ দরজার বাহিরে পাহারা দিচ্ছে কখন কারান আসবে আদ্রিয়ান ধীর পায়ে এগিয়ে গিয়ে মেঘের পিছনে দাঁড়ায় মেঘ আদ্রিয়ানের উপস্থিতি টের পায় না সে যখন পিছনে ঘুরে কারান এসেছে কিনা দেখতে যাবে তখন হঠাৎ করে ধাক্কা খায় আদ্রিয়ানের বলিষ্ঠ বুকের সাথে মেঘ কথায় মাথায় কিছুটা ব্যথা পায় সে মাথায় ব্যথা পাওয়া স্থানে হাত দিয়ে মেঘ তার মাথা একটু উপরে তুলে সামনে থাকা মানুষটার মুখের দিকে তাকায় মেঘের থেকে অল্প দূরত্বে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে আদ্রিয়ান মেঘ আদ্রিয়ানকে দেখার সাথে সাথেই তার থেকে দূরে সরে যায় কিন্তু আদ্রিয়ান মেঘকে দূরে যাওয়ার আগেই মেঘের হাত শক্ত করে ধরে ফেলে আদ্রিয়ান বলে মেঘ তুমি এত রাতে এখানে কি করছো তাও আবার এমন চাদর মুড়ি দিয়ে আর চোরের মতো এমন ঘরের ভিতর উঁকি দিচ্ছ কেন আদ্রিয়ানের কথার কি উত্তর দিবে এখন মেঘ যদি মেঘ তার শয়তানি পরিকল্পনার কথা আদ্রিয়ানকে বলে তবে নিশ্চয়ই কাজিনদের মতো তাকেও রিসোর্টের বাহিরে কান ধরে দাঁড় করিয়ে রাখবে সাথে উঠবোস করাবেই না না মেঘ এই শীতের রাতে কান ধরে দাঁড়িয়ে উদ্বস করতে পারবে না আর রিসোর্টে এখন শত শত মানুষ রয়েছে যদি কেউ মেঘকে উডবোস করতে দেখে নেয় তবে তার মান সম্মান সব শেষ হয়ে যাবে মেঘকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে আদ্রিয়ান ধমকের সুরে বলে ওঠে কি হলো মেঘ কথা বলছো না কেন তুমি এত রাতে এখানে কি করছো আদ্রিয়ানের ধমক শুনে মেঘ থতমতো খেয়ে যায় সে দ্রুত তার মনের মধ্যে মিথ্যা অজুহাত সাজায় এরপর সামান্য ভয়ার তো কণ্ঠে বলে ওঠে আদ্রিয়ান স্যার আমি আসলে আবিহার সাথে দেখা করতে এসেছি আবিহা তো রুমে আছে রুমের ভিতরে না গিয়ে বাহিরে এমন চোরের মতো উকি ঝুঁকি দিচ্ছ কেন চোরের মতো উকি দিব কেন আসলে আজকে তো আবিহা আর কারান ভাইয়ের বাসর রাত তাই একটু দেখার চেষ্টা করছিলাম পড়াশোনা বাদ দিয়ে অন্যের বাসর দেখার চেষ্টা করছিলে তুমি মেঘ পরশুদিন থেকে তোমার মেডিকেল ক্লাস শুরু হয়ে যাবে এখন যদি পড়াশোনা না করো তবে সিলেবাস কি করে শেষ করবে ডক্টর হওয়া কি এত সহজ এই সব শয়তানি বাদ দিয়ে রুমে গিয়ে পড়াশোনা করো যাও রুমে হঠাৎ রুমের মধ্যে আদ্রিয়ানের উপস্থিতি দেখে কাজিনরা সকলে ভয় পেয়ে যায় আদ্রিয়ানকে প্রত্যেকে ভয় পায় কাজিনরা ভয়ে থতমত খেয়ে বলে আদ্রিয়ান ভাইয়া তুমি মেঘ তুই আদ্রিয়ান ভাইকে কেন নিয়ে এসেছিস আরে আর কোনো উপায় ছিল না আমার এখন সকলে তাড়াতাড়ি লুকিয়ে পড় কারান ভাই আসছে মেঘের কথা শুনে সকল কাজিনরা দ্রুত লুকিয়ে পড়ে। মেঘ আজিয়ানের হাত ধরে তাকে দেয়ালের সাথে ঝুলন্ত পর্দার আড়ালে নিয়ে যায়। আজিয়ান মেঘের হাতের বন্ধন থেকে তার হাত সরিয়ে নেয়। এরপর রাগী কণ্ঠে বলে ওঠে, "মেঘ কি করছো তুমি এই সব? আর পর্দার আড়ালে লুকিয়ে কি করবে তুমি?" আজিয়ানের রাগী কণ্ঠ শুনে মেঘ বলে, "আজিয়ান স্যার, বকা পরে দিয়ে এখন একটু চুপ করে থাকেন, না হলে আমরা সকলে পরিকল্পনা নষ্টও হয়ে যাবে পরিকল্পনা নষ্ট হয়ে যাবে মানে কিসের পরিকল্পনা মেঘ আদ্রিয়ানকে কিছু বলতে যাবে তার আগেই দরজা খোলার শব্দ হয় মেঘ বুঝতে পারে নিশ্চয় কারান এসে পড়েছে আদ্রিয়ান যদি এখন কোনো কথা বলে তবে সব শেষ মেঘ তাই দ্রুত আদ্রিয়ানের মুখ চেপে ধরে মেঘের এমন কাণ্ডে আদ্রিয়ান অবাক হয়ে যায় পুষ্পসজ্জিত বিছানায় বসে আছে আবিহা মাথার তার ঘোমটা দেওয়া ঘোমটার আড়ালে ঢাকা পড়েছে লাজুক রাঙ্গা রূপবতী নতুন বউ তার মনকে শত ভয় আর সংকোচ ঘিরে রেখেছে ভয়ে তার সারা শরীর আড়ষ্ট হয়ে গেছে হাত পায়ে মৃদু কাপন ধরেছে জীবনে প্রথমবার কোনো পুরুষের সাথে সে এক রুমে থাকবে যদিও এই পুরুষ তার জন্য বৈধ তার স্বামী তবুও অষ্টাদশী কিশোরীর ন্যায় তার মন জুড়ে অজানা ভয় কাজ করছে কারণ রুমে এসে দেখে বিছানা জুড়ে বসে আছে আবিহা কারণ তার উপস্থিতি বুঝতে পারে শব্দ করে দরজা বন্ধ করে দেয় দরজার শব্দ শুনে আবিহার শরীর মৃদু কেঁপে ওঠে তার সমস্ত শরীর জুড়ে শিহরণ বয়ে যায় কারণ ধীরে ধীরে এগিয়ে আসে বিছানার কাছে এরপর বিছানায় এসে আবিহার কাছে বসে যায় কারণ নিজেও কিছুটা নার্ভাস ফিল করছে কারণ আবিহার কাছে গিয়ে ধীরে ধীরে ওর ঘোমটা সরিয়ে দেয় এরপর ওর থুতনির আলতো করে ধরে তার মুখ উঁচু করে বলে ওঠে মাশাল্লাহ আবিহা আর কারানের রোমান্টিক দৃশ্য খাটের নিচ থেকে পর্দার আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখে যাচ্ছে সকল কাজিনরা তারা কুটি কুটি হাসছে অন্যদিকে মেঘ পর্দার আড়ালে লুকিয়ে আছে তার সাথে রয়েছে আদ্রিয়ান মেঘের আঙ্গুল আদ্রিয়ানের ঠোঁটে অবস্থান করছে বাহিরে জানালা দিয়ে মৃদু বাতাস বয়ে যাচ্ছে আদ্রিয়ানের ঠোঁটে মেঘের আঙুলের ছোয়াল আছে মেঘ আর আদ্রিয়ান একে অপরের দিকে তাকিয়ে দেখে আদ্রিয়ান সামান্য ঢোক গেলে এই মেয়েটা তার কাছে আসলে সে এলোমেলো হয়ে যায় মেঘ আদ্রিয়ানের চোখের দিকে বেশি সময় তাকিয়ে থাকতে পারে না খুব দ্রুত তার চোখ সরিয়ে নেয় তার আঙ্গুল ও ঠোঁট থেকে নিচে নামিয়ে নেয় আদ্রিয়ানও কিছুটা স্বাভাবিক হয় মেঘ আদ্রিয়ানের দিক থেকে ঘুরে সামনে আবিহা আর কারানের বাসর ঘরের দিকে তাকায় কারান আবিহার থুতনি তুলে তখন মুখটা স্পর্শ করে দেখতে যাবে তখন মেঘ দূর থেকে আবিহাকে ইশারা দেয় আবিহা কান্না শুরু করে দেয় হঠাৎ করে আবিহার কান্না শুনে কারণ অবাক হয়ে যায় কি হয়েছে আবিহা তুমি কান্না করছো কেন কারণ আমি তোমার সাথে সংসার করতে পারবো না আমি আকাশকে ভালোবাসি তার সাথে সারা জীবন থাকতে চাই আবিহার মুখে আকাশ নাম শুনে কারণ অবাক হয়ে বলে এই আকাশকে আর তুমি ওকে ভালোবাসো মানে আকাশ আমার প্রেমিক হয় কারণ তবে আমি কে তুমি আমার স্বামী হও কিন্তু আমি আকাশকে ভালোবাসি ওকে ছাড়া বাঁচব না আকাশ তুমি কোথায় আবিহার এমন কথা শুনে কারানের মাথায় আকাশ ভেঙে পড়ে এই বাসর রাত নিয়ে সে কত স্বপ্ন দেখেছিল আর এখন তার বউ অন্য একজনকে ভালোবাসে কারানের ইচ্ছা করছে কচু গাছের সাথে ফাঁস টাঙিয়ে মারা যেতে অন্যদিকে কারানের এমন গো বেচারা মুখ দেখে মেঘ সহ সকল কাজিনরা হাসতে হাসতে শেষ আবিহার মুখের আকাশ নাম শুনে আদ্রিয়ান প্রথমে অবাক হয় আবিহা অন্য একজনকে ভালোবাসে কথাটা বিশ্বাস হয় না তার পরে যখন মেঘের শয়তানি হাসি দেখে তখন বুঝতে পারে নিশ্চয়ই এসব এদের কাজ তবে আদ্রিয়ানের কাছে বিষয়টা খারাপ লাগে না কারণ বিয়ে করার জন্য খুব পাগলামি করছিল ওর একটু শিক্ষা হওয়া উচিত আদ্রিয়ানো ও পর্দার ফাঁক দিয়ে কারান আর আবিহার কাণ্ড দেখতে থাকে সত্যি কারানকে দেখে এখন ভীষণ ফানি লাগছে বেচারা আবিহা আরও বলে যে সে আকাশকে অনেক ভালোবাসে তার সাথে সংসার করতে চায় কারানকে অনুরোধ করে আকাশের কাছে তাকে দিয়ে আসতে কারান বেচারা আবিহার কথা শুনে প্রায় কান্না করে দেওয়ার মতো অবস্থা রিসোর্টের বাহিরে গাড়ি থেকে নামে জিয়া সে আজ বিয়ের অনুষ্ঠানে আসেনি তার মূল কারণ সে আদ্রিয়ানের উপর রাগ করেছে জিয়ার গালে যে সাপটা থাপ্পড় পড়েছে তা সে ভুলে যায়নি জিয়া তার প্রতিশোধ নিবে অবশ্যই নিবে আদ্রিয়ান শুধু তার জেদ হোক বা ভালোবাসা আদ্রিয়ানকে তার চাই কিন্তু আদ্রিয়ানকে সে জোর করে নিজের করতে পারবে না তার জন্য আগে আদ্রিয়ানের কাছে কালকের ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে এরপর ধীরে ধীরে আদ্রিয়ানের কাছে একটু একটু করে যেতে হবে তাকে ভালোবাসার মায়ায় জড়াতে হবে জিয়া আদ্রিয়ানকে এমনভাবে তার ভালোবাসার মায়ায় জড়াবে আদ্রিয়ান চাইলেও সেখান থেকে বের হতে পারবে না অসম্ভব